এটাই লিটন দাস, লিটন দাস এটাই করতে পারেন। আর এর জন্যই লিটন দাস দলে না থাকলে এত আলোচনা হয়, অনেক বড় হেডলাইন হয়, সমর্থকদের মধ্যে আলোচনা হয়। এত খারাপ করেছেন গেল বছর, দল থেকে বাদ পড়েছেন, তারপরেও লিটন কেন নেই সেই সমালোচনা, সেই আলোচনা সব জায়গাতেই হয়েছে। লিটন দাস এমনই, আর কেন হয় এত আলোচনা সেটাই কিন্তু প্রমাণ করলেন একটা ইনিংস দিয়ে। কয়েক ঘন্টা আগে দল ঘোষণা হয়েছে, দল থেকে বাদ পড়েছেন, ইমনকে নেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হয়েছে, কেন ইমনকে নেওয়া হয়েছে, সব ব্যাখ্যাই দেওয়া হয়ে গেছে। কিন্তু লিটন দাস ফ্রি মাইন্ডে খেলেছেন এবং কি খেলেছেন, কি ইতিহাস লিখেছেন সেটা হয়তোবা সবার জানা। দেখুন, আজ যখন প্রেস কনফারেন্স শেষ হয়েছে, আমি এক বড় ভাইকে বলছিলাম যে আজকে লিটন দাস দুর্দান্ত কিছু করবে। দেখুন, আমি ক্রেডিট নিচ্ছি না, কিন্তু মনে হয়েছে কেন যে ফ্রি মাইন্ডে খেলবেন, প্রমাণ করতে হবে, দলে থাকতে হবে, অনেক চাপ নিতে হবে, সেগুলো নেই। ঢাকা ক্যাপিটালসের হয়েও চাপ নেই। এই লিটন দাস দুর্দান্ত কিছু করবেন, সেটাই করে দেখিয়েছেন, ইতিহাস লিখেছেন। বাংলাদেশের হয়ে দ্বিতীয় দ্রুততম 100 করেছেন, 9টা ছক্কা হাঁকিয়েছেন, 10টা চার হাঁকিয়েছেন, 55 বলে 125 রান করেছেন, 100 করেছেন 44 বলে। যে ছক্কাগুলো হাঁকিয়েছেন, একটা ছক্কা ছিল এক হাতে, ওটা হয়তো তার ইনিংসের প্রথম ছক্কা, এবং দেখে মনে হয়েছে লিটন দাস কি করতে পারেন এবং কেন তাকে নেওয়া হয়, কেন এত আলোচনা হয়। লিটন দাস সব দিকে শট খেলতে পারেন। দেখুন, এই যে ঢাকা ক্যাপিটালস মানে বিপিএল ইতিহাসে সর্বোচ্চ দলীয় স্কোর করবে, কেউ কি ভেবেছে? টানা 6টা ম্যাচ হারা দল করেছে, একমাত্র লিটনের জন্য সেটা সম্ভব হয়েছে। সর্বোচ্চ ওপেনিং রান পার্টনারশিপ সেটা হয়েছে লিটনের জন্যই হয়েছে। এবং এই যে পার্টনারশিপটার সাথে যে জুনিয়র তামিম দুর্দান্ত করলেন, দুজনের পার্টনারশিপ হলো, একটা ইনিংস দেখা গেল, এই সব কিছু কিন্তু লিটনের কৃতিত্ব দিতেই হবে। এবং লিটন দাস যে এই কাজটা করতে পারেন এই জন্যই সবাই ভরসা রাখেন। যত কিছু আলোচনা হয়েছে গেল কয়েকদিন লিটনকে নিয়ে, তার মধ্যে কিন্তু এই ভরসা সবার ছিল। দেখুন, আমি সবসময় বলি যে বাংলাদেশ ক্রিকেটে লিটন দাস, সৌম্য সরকার এবং সাব্বির রহমান মানে ফাইনেস্ট ট্যালেন্ট, এদের থেকে বড় ট্যালেন্ট বাংলাদেশে আসেনি। সত্যি তাই হয়তো আপনি ইনিংস দেখলে বিশ্বাস করতে বাধ্য হবেন। এখন আসা যাক প্রেস কনফারেন্সে লিটনকে নিয়ে অভিযোগ দুইটা। একটা হচ্ছে একইভাবে আউট হন লিটন দাস, গেল কয়েকটা দিনে, গেল কয়েকটা মাসে সেটা করেছেন, একইভাবে আউট হয়েছেন, পেসারদের বলে সে একইভাবেই আউট হয়েছেন। গেল দুই ইনিংস অবশ্য সে কথা বলে না, 70 ওভার রান করেছেন, 125 করেছেন টানা দুই ম্যাচে। এরকম ধারাবাহিকতা কিন্তু বাংলাদেশ ক্রিকেটে খুব কম দেখা যায়। লিটন দাস সেটা করে দেখিয়েছেন। যে অভিযোগ ছিল 2 নম্বর, যে লিটন দাস সব দিকে শট খেলতে পারেন না বা গেল কয়েকটা মাস তার স্কোরিং শট কমে গেছে, সত্যি কি তাই? এই দুই ইনিংসে যা করে দেখিয়েছেন সেটা হয়তো বা নির্বাচকদের ভুল প্রমাণ করবে, কারণ লিটন দাস সব দিকেই শট খেলেছেন, পয়েন্টে, স্কোয়ারে, এছাড়াও মিড উইকেটে সব দিকে শট খেলেছেন। সেই দিক থেকে আত্মবিশ্বাস ব্যাক করছে এবং লিটন দাস যে সব দিকে খেলতে পারে তার প্রমাণ যেন আরও একবার দিলেন। তার মানে লিটন দাস তার ধারাবাহিকতা ব্যাক করছে। তার মানে এই নয় যে আপনি এখনই বলবেন যে নির্বাচকেরা ভুল সিদ্ধান্ত নিয়েছে, কারণ লিটন দাস ওয়ানডেতে বাজে করছে, তার আত্মবিশ্বাস কমে গেছে, এটা কিন্তু আমাদের মানতেই হবে। তারপরেও আমরা প্রত্যাশা করতে পারি যে লিটন দাস এই ধারাবাহিকতা ওয়ানডেতেও রাখবেন, যখন বাংলাদেশ দল ওয়ানডেতে তাকে আবারও ব্যাক করাবে এবং বাংলাদেশ দলের যে সম্পদ তারা এবং লিটন দাস নিজের যে সম্পদ, সেই সম্পদটা আরো বেশি পরিপক্ক হয়ে আরো বেশি আত্মবিশ্বাস নিয়ে ব্যাক করে এবং বাংলাদেশ দলকে অনেক ম্যাচ জিতাবে, সেটা আমরা প্রত্যাশা করতেই পারি। আপনি অবশ্যই লিটন দাসের ইনিংসটা কেমন দেখলেন এবং লিটন দাসকে নেয়া না নেওয়ার মধ্যে আপনার কমেন্টটা কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।